এটি একটি আমন্ত্রণ হল মানসিক সীমা অতিক্রম করতে এবং সচেতন জীবন প্রতি নিজের দিকে একটি জীবন নিতে। অস্তিত্বের স্থায়ী অস্তিত্ব আবিষ্কার করুন। আপনি কি এই আত্মানুসন্ধানে এই যাত্রায় আনে উপযুক্ত?
এমন কেউই নেই যিনি খুশি হননি। সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না। এই যা মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন। মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন, নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন। ভালো থাকা কাকে বলে? জীবনে কখন আপনি ভালো আছেন বলে অনুভব করেন? কখন সত্যিই ভালো থাকেন? যখন খুব খুশি থাকেন তখন ভালো থাকেন। এমনকি শরীরে অসুস্থ হলেও আপনি ভালো থাকেন, তাই না? এমনকি চিকিৎসায় রোগ ধরা পড়লেও আপনি এখন খুশি আছেন, ভালো বোধ করছেন, তাই না? তো মৌলিকভাবে ভালো থাকার অর্থ আনন্দের এক নির্দিষ্ট স্তর, জীবনের এক নির্দিষ্ট উচ্ছ্বাস। সুখ কাকে বলে? এটা ওটাকে আমরা খুশি বলতেই পারি, কিন্তু জীবনের পরিপ্রেক্ষিতে আপনার জীবনী শক্তি অনেক বেশি উচ্ছ্বসিত হয়ে উঠেছে স্বাভাবিক অবস্থায় যা ঘটে তার চেয়ে। বিষণ্ণতার অর্থ আপনার জীবনী শক্তি অত্যন্ত অবনত ও নিস্তেজ হয়ে গেছে। খুশির অর্থ আপনার জীবনী শক্তি উচ্ছ্বসিত হয়ে আছে। অনেকভাবেই খুশির বর্ণনা করা যায়, কিন্তু খুশির অর্থ শুধু তারাই জানে যারা খুশি থাকে। এমন কেউই নেই যিনি খুশি হননি, সকলেই খুশি হয়েছেন, কিন্তু সমস্যা হলো এটাকে বজায় রাখতে তারা সক্ষম হন না, এই যা। সুতরাং নিজের উপর কোনো সংকল্প চাপিয়ে দিতে হবে না। এটা নিশ্চিত করার শুধু একটা ছোট্ট যন্ত্র প্রয়োজন, যাতে আপনি ডুবে না যান। দেখুন, অনেক মানুষ যারা ব্যবসা করছেন তারা ভাবেন যে তারা হিসেব রাখছেন শুধুমাত্র সরকারের জন্য। না না, আপনি সরকারের জন্য হিসেব নিকেশ করেন না, কারণ হিসেব যদি না রাখেন আপনি জানতেও পারেন না যে লাভ না লোকসান করছেন। এটাই হলো হিসেব রাখার কারণ, তাই না? আপনি সামনে এগোচ্ছেন না পেছনে, এটা জানার জন্যই আপনার হিসাবের খাতা প্রয়োজন।
এক্ষেত্রে আপনারা কেন হিসেবের খাতা রাখেন না? দিনের শেষে একবার দেখুন, গতকালের চেয়ে আজ কি বেশি আনন্দে আছি আমি? এটা যদি করতেন আপনার 5 বছর বয়স থেকে, এতদিনে আপনি পরম আনন্দিত হয়ে উঠতেন, লাভের দিকে। এরকম হয়েছেন কারণ কোনো হিসেব রাখেননি। একদিন পরীক্ষা করলেন, যখন অবস্থা খুব শোচনীয় হয়ে উঠেছে, তখন দেখলেন আপনি বড়সড় লোকসানে আছেন। প্রত্যেক দিন, প্রত্যেক মাসে একটু হিসেব রাখুন,
Am I becoming more joyful or less joyful?
আমি কি বেশি আনন্দিত হয়ে উঠছি না কম আনন্দিত? মাত্র দুটি জিনিসই আছে, আপনি কতটা আনন্দে আছেন আর চারপাশের মানুষদের কতটা আনন্দ দিতে পারেন, এটুকু হিসেব রাখতেই পারেন। এই হিসেবটুকু যদি রাখেন, মানুষ তাদের টাকা পয়সার হিসেব রাখছেন যেন এটা বয়ে নিয়ে যাবেন তাদের সঙ্গে। জীবনের প্রকৃত সম্পদ হল কতটা আনন্দে আছেন আপনি, আপনার জীবনের অভিজ্ঞতা কতটা অসাধারণ। আনন্দটাই জীবনের লক্ষ্য নয়, কিন্তু এটা হলো জীবনে প্রয়োজনীয় আবহ। এই আবহটুকু যদি তৈরি না করেন, তাহলে যাই থাক আপনার, শুধু অপচয় হচ্ছে। আগামীকাল সকালে যদি জেগে ওঠেন, না এটা আমার ইচ্ছা নয়, কিন্তু আপনাদের জানাতে চাই যে যত মানুষ আজ রাতে ঘুমোতে যাবেন, লাখেরও বেশি মানুষ জেগে উঠবেন না আগামীকাল সকালে। এবং যদি আপনিও আমি জেগে উঠি আগামীকাল সকালে, এটা কি দুর্দান্ত জিনিস নয়? কয়েক লক্ষ মানুষ জেগে ওঠেননি, আপনি জেগে উঠলেন, এটা কি দারুণ জিনিস নয়? আপনারা সেরকম ভাবছেন না, কারণ সমস্যা কেবল এটাই যে এই ধারণা নিয়ে আছেন যে আপনি অবিনশ্বর। অবিনশ্বর বলছি মানে আপনি সত্যিই ভাবছেন না যে আপনি অবিনশ্বর, কিন্তু নশ্বরতা নিয়ে আপনি সচেতন নন।
নশ্বরতা নিয়ে যদি সচেতন না হন, কোথাও একটা ভাবছেন যে আপনি অবিনশ্বর, তাই না? দিনের কটা মুহূর্তে আপনি সচেতন থাকেন যে আপনি নশ্বর? যদি সচেতন হতেন, অভিযোগ করার সময় থাকতো আপনার? কারো সঙ্গে লড়াইয়ের সময় থাকতো আপনার? জীবনে অর্থহীন কাজের সময় থাকতো আপনার? যদি আপনি সত্যিই সচেতন হতেন যে আপনি নশ্বর, তাহলে নিজের জন্য এবং চারপাশের সকলের জন্য চূড়ান্ত প্রয়োজনীয় কাজটুকু ছাড়া কিছুই করতেন না। এটাকে নেতিবাচক ভাববেন না, মৃত্যু নেতিবাচক নয়, এটাই একমাত্র যা আপনার জীবনে মূল্য যোগ করে। আপনি চিরদিনের জন্য এখানে থাকলে অসহনীয় হয়ে যেতেন।
Yeah. Yes.
শুধু এই একটিমাত্র ব্যাপারে যদি সচেতন হন যে আমি জানি যে আমি নশ্বর, আমি আজ মারা যাব ভাবার দরকার নেই, তা চাই না, যতদূর সম্ভব বাঁচতে চাই। শুধু জানুন যে একদিন আমি মারা যাব। প্রতিদিন প্রতি মুহূর্তে যদি নিজেকে মনে করান যে এটা সংক্ষিপ্ত জীবন, আমি নশ্বর, একদিন আমি শেষ হয়ে যাব, মাত্র দুদিন এই কাজটি করুন আর দেখুন নিজের ভিতরে আপনি সত্যিই দুর্দান্ত হয়ে উঠবেন শুধু এটুকুতেই। এটাই যোগের সেই মৌলিক প্রেক্ষিত। প্রথম যে শিক্ষাটি বিকশিত হলো যে এটা আপনারই কর্ম, যার অর্থ এটা আপনার তৈরি, আপনার জীবন এবং আপনার জীবনের অনুভব সম্পূর্ণ আপনারই তৈরি। এই একটি জিনিস যদি পুরোপুরি ভেতরে না ঢোকে, প্রয়োজনীয় পরিবর্তন আপনি করবেন না। আপনি এখনো ভাবেন যে হ্যাঁ জানি আমারই কর্ম, কিন্তু জানেন আমার স্বামী কি করেছিল, এটাকে ঠিক করতে পারবেন না। আপনাকে প্রথমেই বুঝতে হবে এটা আমারই তৈরি, পুরোপুরি আমার তৈরি। যেই মুহূর্তে এটা দেখবেন, এটাকে পাল্টাতে সক্ষম হবেন। আচ্ছা বুঝলাম, কিন্তু জানেন গতকাল ওরা কি করেছিল আমার সঙ্গে? এখন এটাকে পাল্টাতে পারবেন না। কে কি করেছিল সেটা ব্যাপার নয়, আপনার মধ্যে কি ঘটছে, আপনার জীবনের অনুভব পুরোপুরি আপনারই তৈরি, এটা আপনারই কর্ম। কর্ম মানে কোথাও থেকে কোনো কিছু ঝরে পড়ছে না আপনার ওপর। কর্ম মানে আপনার কাজ, এটা আপনারই তৈরি, এটা আপনারই করা। বিছানায় যাওয়ার আগে সবকিছুই যা আপনি নন পাশে সরিয়ে রাখুন। সেগুলো হয়তো আপনার কাছে মূল্যবান। আপনি ভেবে দেখুন, আপনার বাড়ি, এটা কি আপনি? ও, আমার বাড়ি, ঠিক আছে, এটাকে নিয়ে আপনার প্রচুর আবেগ আছে, তাও পাশে সরিয়ে রাখুন। আপনার স্বামী, এটা কি আপনি? না, এটা সহজ, সে আমি নয়। আমার ছেলে মেয়ে, তারা কি আমি?
ও, একটু কঠিন, কিন্তু না, তারাও আমি নয়। তারা নিজেই বলতে শুরু করেছে। 12 বছর হয়ে গেলে তারা ইতিমধ্যেই বলে দিয়েছে। তো যে পোশাক পরেন সেটা কি আপনি? না। যে শরীরটা পরেন সেটা কি আপনি? না। এই এত চিন্তা এবং আবেগ, এটা কি আপনি? না। সব কিছু যা আপনি নন এক জায়গায় জড়ো করে রাখুন। শারীরিকভাবে নয়, শুধু মানসিকভাবে করুন। সব কিছু পাশে সরিয়ে রাখুন, তারপর দেখতে দিন। প্রতিদিন এই অনুশীলন করুন। একদিন যখন যা আপনি নন সবকিছু সফলভাবে পাশে সরিয়ে রাখবেন, আপনি যা সেটাই থাকবে ওখানে। ভালোবাসা বলে যা বোঝাতে চাইছেন তা মূলত আপনার আবেগের মিষ্টতা। এখানে বসেই আপনি এমন কাউকে ভালোবাসতে পারেন যিনি আদৌ এখানে নেই, কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক নেই। এটা শুধুই আপনার আবেগের মাধুর্য। তো আপনার ভালোবাসার সম্পর্ক, আপনার ভালোবাসার ক্ষমতা, এটা কি আপনার হাতে নাকি অন্য কারো হাতে? আপনি অন্য কাউকে ব্যবহার করতে পারেন সেটাকে নিজের ভিতরে উদ্দীপিত করার জন্য, অথবা সেটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া হতে পারে। মানুষের মধ্যে এই ভালোবাসার চাহিদাটা কি? প্রতিনিয়ত একজন মানুষ চাইছেন এই মুহূর্তে যা আছেন তার থেকে একটু বেশি কিছু হতে। আপনার অংশ নয় এমন কিছুকে নিজের মধ্যে অন্তর্ভুক্ত করতে চাইছেন, এটাই সার্বিক প্রচেষ্টা। এটা যদি আবেগের মাধ্যমে ঘটে, এই প্রচেষ্টা যদি আবেগজনিত হয়, এটাকে আমরা বলি ভালোবাসার সম্পর্ক। আপনার অংশ নয় এমন কাউকে আবেগের মাধ্যমে নিজ সত্তার অংশ করে নিতে চাইছেন, এটাই হলো ভালোবাসার সম্পর্ক। এটা যদি সচেতনভাবে করেন তাকেই আমরা বলি যোগ। প্রতিদিন 5 মিনিটের জন্য এমন কিছুর সাথে বসুন যার কোনো মানেই নেই আপনার কাছে। হতে পারে একটা গাছ বা নুড়ি পাথর বা কীট বা একটা পতঙ্গ। কিছুটা সময় পরে দেখবেন আপনি ততটাই ভালোবাসা নিয়ে তাকাতে পারছেন এর দিকে যতটা ভালোবাসেন আপনার স্ত্রী, স্বামী, মা, সন্তান বা কুকুরকে। হতে পারে যে সেই কীট এটা জানে না, সেই পতঙ্গ এটা জানে না, তাতে কিছু যায় আসে না। আপনি যদি সবকিছুর দিকে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে তাকাতে পারেন, সমগ্র পৃথিবীটাই আপনার জন্য একটা সুন্দর ঘটনায় বিস্ফোরিত হবে।
আপনি অনুভব করবেন ভালোবাসা এমন কিছু নয় যেটা আপনি করেন, ভালোবাসা হলো আপনি যেভাবে আছেন।
আধ্যাত্মিক প্রতিফলনের এই সময় আপনাকে আমাদের সাথে পেয়ে আনন্দিত। আমাদের বিশেষ নির্বাচনের অন্যান্য অনুপ্রেরণামূলক ভিডিওগুলি অন্বেষণ করুন স্ক্রিনে প্রদর্শিত। মূল্যবান অন্তর্দৃষ্টি পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং তাদের আমন্ত্রণ জানান এই রূপান্তরমূলক যাত্রায় যোগ দিতে আপনার চারপাশে।